আপনি কি কখনো ভেবেছেন বিবাহিত মহিলারা কেন হঠাৎ করে কিছু নির্দিষ্ট ধরনের পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়েন? এটা কি শুধু আকর্ষণ, নাকি এর পেছনে আছে মনস্তাত্ত্বিক কিছু কারণ? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন 5 ধরনের পুরুষদের সম্পর্কে যাদের প্রতি বিবাহিত মহিলারা সবচেয়ে বেশি আকৃষ্ট হন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকবে এমন কিছু তথ্য যা জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। নাম্বার 1, বোঝদার এবং মনোযোগী পুরুষ। প্রথমেই আসি এমন পুরুষদের কথায় যারা মনোযোগ দিয়ে শোনেন। বিবাহিত জীবনে অনেক সময়ে নারীরা অনুভব করেন যে কেউ তাদের অনুভূতি বুঝছে না। তখন যদি কেউ আসে যে তার প্রতিটি কথা মন দিয়ে শোনে, অনুভব করে, তাহলে সে পুরুষদের প্রতি একটি মানসিক টান তৈরি হয়। ধরুন অফিসের এক সহকর্মী যে প্রতিদিন জানতে চায় আজ তোমার মন খারাপ কেন, এই ছোট্ট প্রশ্নটাও অনেক বড় প্রভাব ফেলে। নাম্বার 2, আত্মবিশ্বাসী ও স্টেবল পুরুষ। নারীরা আত্মবিশ্বাসী পুরুষদের প্রতি সবসময় আকৃষ্ট হন, বিশেষ করে যারা নিজের কাজ, ভবিষ্যৎ এবং আবেগে স্থির, তাদের প্রতি বিশ্বাস তৈরি হয়। বিবাহিত জীবনে যদি এই আত্মবিশ্বাসের অভাব থাকে, তাহলে একজন স্টেবল পুরুষ সহজে আকর্ষণ তৈরি করতে পারে। নাম্বার 3, রোমান্টিক ও সাপোর্টিভ পুরুষ। প্রতিদিনের রুটিন জীবনে রোমান্স অনেকটাই ফিকে হয়ে যায়, কিন্তু এমন কেউ যখন হালকা রোমান্টিক মেজাজে হিউমার দিয়ে কথা বলে, চুপি চুপি প্রশংসা করে, তখন সেটা হৃদয় গেঁথে যায়। এটাই সেই জায়গা যেখানে আকাঙ্ক্ষিত আকর্ষণের শুরু হয়। নাম্বার 4, ভালো পরামর্শদাতা। কখনো কখনো একজন মহিলার জীবনে এমন একজন পুরুষ আসে যে তাকে পথ দেখায়, নিজের সমস্যা সাপোর্ট দেয়, পরামর্শ দেয়। এই সাহায্য করা মনোভাব অনেক বড় জায়গায় দখল করে নেয় হৃদয়ে। অনেকেই বুঝতে পারেন না কখন একটুখানি সহানুভূতি ভালো লাগায় পরিণত হয়। নাম্বার 5, রহস্যময় ও চ্যালেঞ্জিং পুরুষ। সবাই জানে যে পুরুষকে পুরোপুরি বোঝা যায় না, তার প্রতি একটা অদ্ভুত টান তৈরি হয়। বিশেষ করে সেই পুরুষ যদি একটু চ্যালেঞ্জিং হয়, হুটহাট অদ্ভুত কথা বলে, নিজের অনুভূতি প্রকাশ করে না, তাহলে অনেক নারী ভাবতে থাকেন এই মানুষটাকে বুঝি একটু গভীরভাবে জানার প্রয়োজন। এটাই ধীরে ধীরে দুর্বলতা তৈরি করে। তবে বন্ধুরা, এই ভিডিওর উদ্দেশ্যে কিন্তু কাউকে দোষারোপ করা নয়। আমাদের সমাজে পরিবার সম্পর্কের মধ্যে যে আবেগগুলো লুকিয়ে থাকে সেগুলোর গভীরতা বোঝার চেষ্টা করাই এই ভিডিওর মূল উদ্দেশ্য। সঠিকভাবে সম্পর্ক গড়ে তোলা, বোঝা, অনুভব করা, এই জিনিসগুলোই একজন মানুষকে প্রকৃত অর্থে আকর্ষণীয় করে তোলে। আপনি যদি এই ভিডিওটা উপভোগ করে থাকেন তাহলে এখনই একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতে আরও কী ধরনের পুরুষদের প্রতি আকর্ষণ তৈরি হয়। আর হ্যাঁ, এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন lovely reshu চ্যানেলটিকে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। ধন্যবাদ।